হ্যালো গাইজ, চলে এলাম বাগেরহাট মাঝিডাঙ্গা, মণিগঞ্জ মাঝিডাঙ্গায় আপনাদের দেখাবো সুন্দর একটি ব্লগ, মাঝিডাঙ্গা গ্রামের একটি সুন্দর ভিডিও, মনোমুগ্ধকর। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। দেশ বিদেশ এবং দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত থেকে যারা আমাদের এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। সো আমরা এখন আছি বাগেরহাট মাঝিডাঙ্গা এলাকায়, খুব মনোরম সুন্দর পরিবেশ। সো আশা করি আপনাদের খুব ভালো লাগছে। সো দেখা যাক ভিডিও। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন নিয়ে যাব আপনাদের মাঝিডাঙ্গা, মণিগঞ্জ মাঝিডাঙ্গাতে নিয়ে যাব। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি মাঝিডাঙ্গা এলাকা। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। চলুন মাঝিডাঙ্গা এলাকা থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি মাঝিডাঙ্গা গ্রামে। আপনাদের দেখানোর চেষ্টা করছি মাঝিডাঙ্গা গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য এবং গ্রামের অসাধারণ কিছু মুহূর্ত। মাঝিডাঙ্গা আমরা বিকেলবেলায় অবস্থান করছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে, আমাদের খুব ভালো লাগছে। খুব অসাধারণ একটি গ্রাম, আঁকা বাঁকা পথ ঘেরে নদী, তারপরে আপনার ধানের ক্ষেত, খুব অসাধারণ লাগছে আমাদের, খুব অসাধারণ। আপনাদেরও অবশ্যই ভালো লাগছে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা এখন অবস্থান করছি মাঝিডাঙ্গা গ্রামে। বলতে গেলে অসাধারণ একটি গ্রাম। আপনাদের দেখানোর চেষ্টা করব সানসেট, সূর্য ডোবার আগ মুহূর্ত। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগার মতো একটি ভিডিও, গ্রামীণ প্রকৃতির একটি ভিডিও। খুব অসাধারণ লাগছে, খুবই অসাধারণ খোলামেলা বাতাসে এমন পরিবেশে আপনাদের এই ভিডিওটি আসলেই ভালো লাগছে, আমাদেরও খুব এনজয় হচ্ছে। ধন্যবাদ সবাইকে।
বাড়ির লোক মনে হয় বাড়ির ভিতরে দোকান সম্ভবত।
প্রিয় দর্শক মণ্ডলী, মাঝিডাঙ্গা বাগেরহাট জেলা শহর থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে একটি গ্রাম। এখানে রয়েছে পরিবেশ বান্ধব একটি মিল, তাপস্যার মিল। এছাড়া রয়েছে সুন্দর সুন্দর মনোরম পরিবেশে পুকুর ঘের। এছাড়াও অনেক অনেক সুন্দর সুন্দর পরিবেশের সুন্দর সুন্দর দৃশ্য।
দর্শক মণ্ডলী, আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করব। যদি এই ব্লগটি আপনাদের ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন, এমন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
মুরব্বী, তুমি কি ওয়াইফাই চালাতে পারো?